সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য উচ্চতর গণিত বইয়ের অনুশীলনী তেরো এর তেরো অধ্যায় অর্থাৎ ঘনজ্যামিতি থেকে বাইশ নং তেইশ ও চব্বিশ তিনটি গণিত প্রশ্নের সমস্যা সমাধান করব। বাইশ নম্বর প্রশ্ন বলা আছে যে একশো বিশ মিটার দৈর্ঘ্য নব্বই মিটার প্রস্থ বিশিষ্ট আয়তাকার বাগানের চতুর্দিকে দুই মিটার উঁচু পঁচিশ সেন্টিমিটার পুরু প্রাচীর নির্মাণ করতে পঁচিশ সেন্টিমিটার দৈর্ঘ্য এবং বারো দশমিক পাঁচ সেন্টিমিটার প্রস্থ প্রস্থ এবং আট সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট কতগুলি ইট লাগবে। অর্থাৎ একটা আয়তাকার বাগান আছে, এই বাগানের দৈর্ঘ্য হলো, এই একটা আয়তাকার বাগান আমরা দেখতে পাচ্ছি, এটা একটা আয়তাকার বাগান, এই আয়তাকার বাগানের দৈর্ঘ্য একশত বিশ ফিট। এই একটা আয়তাকার বাগান, এই বাগানের দৈর্ঘ্য একশো বিশ ফিট, প্রস্থ দেওয়া আছে নব্বই ফিট। এই বাগানের ভিতরে একটা দেওয়াল আছে, একটা প্রাচীর আছে। এই যে এটা হলো একটা প্রাচীর, এই প্রাচীরের উচ্চতা হলো দুই মিটার এবং এই প্রাচীরের পুরুত্ব অর্থাৎ এই যে এই পুরুত্বটা হলো পঁচিশ সেন্টিমিটার, প্রাচীরের পুরুত্ব পঁচিশ সেন্টিমিটার। এখন এর প্রাচীরটি তৈরি করতে কতগুলো ইট লাগবে? এই ইটে ইটগুলোর মধ্যে ইটের দৈর্ঘ্য দেওয়া আছে হলো পঁচিশ সেন্টিমিটার, ইটের প্রশস্ত এই যে এটা প্রস্থ প্রস্থ দেওয়া আছে হলো বারো দশমিক পাঁচ সেন্টিমিটার এবং এই ইটটির উচ্চতা দেওয়া আছে আট সেন্টিমিটার। এই ইট দ্বারা এই প্রাচীরটি নির্মাণ করতে কতগুলো ইটের প্রয়োজন হবে? তো এখন আমাদের প্রথমে বার করতে হবে চার দেওয়ালের আয়তন। চার দেওয়ালের আয়তন থেকে ইটের আয়তন বার করতে হবে। ইটের আয়তন চার দেওয়ালের আয়তন দিয়ে ভাগ দিলে আমরা যে পাবো সেখানেই আমরা ইটের সংখ্যাটি পাবো। তো এখন আমরা সমাধান করি। দেওয়া আছে আয়তাকার বাগানের দৈর্ঘ্য একশো বিশ মিটার, আয়তাকার বাগানের প্রস্থ হলো নব্বই মিটার। আয়তাকার বাগানের ক্ষেত্রফল হলো দৈর্ঘ্য গুণন প্রস্থ একশো বিশ গুণন নব্বই দশ হাজার আটশো বর্গ মিটার।
প্রাচীরের পুরুত্ব দেওয়া আছে, প্রাচীরের পুরুত্ব অর্থাৎ মোটাটা দেওয়া আছে, আমরা যেটা মোটা বলি আর কি। প্রাচীরের পুরুত্ব হলো পঁচিশ সেন্টিমিটার, সেন্টিমিটারকে একশো দিয়ে ভাগ দিলে হলো শূন্য দশমিক টু ফাইভ মিটার, সেন্টিমিটারটাকে আমরা মিটার বানালাম। তাহলে প্রাচীর বাদে বাগানের দৈর্ঘ্য, এখন এই প্রাচীরের যে পুরুত্ব আছে এই পুরুত্বটা বাদ দিয়ে বাগানের দৈর্ঘ্য, তাহলে একশো বিশ মাইনাস জিরো দশমিক টু ফাইভ কে দুই দ্বারা গুণন করলে করে মাইনাস করলে আমরা পাই একশো উনিশ দশমিক ফাইভ। প্রাচীরের প্রাচীর বাদে এই বাগানের দৈর্ঘ্য হলো একশো উনিশ দশমিক দুই পাঁচ মিটার। প্রাচীর বাদে বাগানের প্রশস্ত নব্বই মাইনাস দুই গুণন জিরো দশমিক টু ফাইভ উননব্বই দশমিক ফাইভ মিটার। প্রাচীর বাদে বাগানের ক্ষেত্রফল একশো উনিশ দশমিক ফাইভ উননব্বই দশমিক ফাইভ গুণন করলে হয় দশ হাজার ছয়শো পঁচানব্বই দশমিক টু ফাইভ বর্গ মিটার। এখন বাগানের ক্ষেত্রফল থেকে এই প্রাচীর বা দেওয়াল বাদে বাগানের ক্ষেত্রফল বাদ দিলে যা বের হব সেইটুকু হব প্রাচীরের ক্ষেত্রফল। অতএব প্রাচীরের ক্ষেত্রফল আয়তাকার বাগানের ক্ষেত্রফল মাইনাস প্রাচীর বাদে বাগানের ক্ষেত্রফল, প্রাচীর বাদে বাগানের ক্ষেত্রফল দশ হাজার আটশো থেকে দশ হাজার ছয়শো পঁচানব্বই দশমিক টু ফাইভ বাদ দিলে হয় একশো চার দশমিক সেভেন ফাইভ বর্গ মিটার। এটা হলো প্রাচীরের আয়তন। প্রাচীরের ক্ষেত্রফল, প্রাচীরের আয়তন দৈর্ঘ্য গুণন প্রস্থ হতে প্রাচীরের ক্ষেত্র আয়তন সমান প্রাচীরের ক্ষেত্রফল গুণন উচ্চতা, উচ্চতা আছে দুই মিটার, গুণন করলে হয় দুইশো নয় দশমিক পাঁচ মিটার। অর্থাৎ এই প্রাচীরের আয়তন পেলাম আমরা হলো দুইশো নয় দশমিক পাঁচ মিটার। দেওয়া আছে ইটের দৈর্ঘ্য পঁচিশ সেন্টিমিটার, মিটার বানানো হয় শূন্য দশমিক দুই পাঁচ মিটার। ইটের প্রশস্ত বারো দশমিক পাঁচ সেন্টিমিটার, মিটার বানানো হয় শূন্য দশমিক এক দুই পাঁচ মিটার। ইটের উচ্চতা বা ব্যাধ আট সেন্টিমিটার, শূন্য দশমিক শূন্য আট মিটার। তো ইটের আয়তন দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা শূন্য দশমিক দুই পাঁচ গুণন শূন্য দশমিক এক দুই পাঁচ গুণন শূন্য দশমিক শূন্য আট গুণন করলে হয় শূন্য দশমিক শূন্য শূন্য দুই পাঁচ ঘন মিটার। অর্থাৎ একটা ইটের আয়তন হলো শূন্য দশমিক শূন্য শূন্য দুই পাঁচ ঘন মিটার। অতএব দেওয়ালটি তৈরি করতে প্রাচীর লাগবে, প্রাচীরের আয়তন ইট লাগবে, দেওয়ালটি অর্থাৎ প্রাচীরটি নির্মাণ করতে ইট লাগবে, প্রাচীরের আয়তন ভাগ ইটের আয়তন নয়শো দশমিক পাঁচ নয়শো নয় দুইশো নয় দশমিক পাঁচ শূন্য দশমিক জিরো জিরো টু ফাইভ দিয়ে ভাগ দিলে বের হয় তিরাশি হাজার আটশো ইট। অর্থাৎ এই প্রাচীরটি তৈরি করতে তিরাশি হাজার আটশো ইট লাগবে।
তো এখন আমরা করব তেইশ নাম্বার প্রশ্নটির সমস্যা সমাধান। তেইশ নাম্বার প্রশ্নে বলা আছে একটি আয়তকার ঘরের দৈর্ঘ্য ও প্রস্থ অনুপাত চার অনুপাত তিন, এর আয়তকার বা এই ঘরটির আয়তন হলো তেইশশো চার ঘন সেন্টিমিটার। প্রতি বর্গ সেন্টিমিটার দশ টাকা হিসেবে ওই বস্তুর তলার সীসার প্রলেপ দিতে কত নয়শো উনিশশো বিশ টাকা খরচ হয়। ওই বস্তুর মাত্রাগুলি নির্ণয় করো। মনে করি আয়তকার ঘনবস্তুর দৈর্ঘ্য ফোর এক্স সেন্টিমিটার, ঘনবস্তুর প্রস্থ থ্রি এক্স সেন্টিমিটার, উচ্চতা হলো এইচ সেন্টিমিটার। ওই বস্তুর আয়তন দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা অর্থাৎ বারো এক্স স্কোয়ার এইচ ঘনমিটার। প্রশ্ন মতে বারো এক্স স্কোয়ার এইচ ঘনমিটার সমান তেইশশো চার ঘন সেন্টিমিটার। যেহেতু প্রতি বর্গ সেন্টিমিটার দশ টাকা হিসেবে বস্তুর তলায় সীসার প্রলেপ দিতে খরচ হয় মোট উনিশশত বিশ টাকা, অতএব তলার ক্ষেত্রফল উনিশশো বিশকে দশ দিয়ে ভাগ দিলে পাই একশো বিরানব্বই বর্গ সেন্টিমিটার, অর্থাৎ তলার ক্ষেত্রফল হল একশো বিরানব্বই বর্গ সেন্টিমিটার। এইদিকে তলার ক্ষেত্রফল সমান আমরা জানি দৈর্ঘ্য গুণন প্রস্থ বারো x square three four x গুণন থ্রি এক্স একশো বিরানব্বই, বারো এক্স স্কোয়ার সমান একশত বিরানব্বই। একশো বিরানব্বইকে বারো দিয়ে ভাগ দিলে হয় এক্স স্কোয়ার সমান ষোলো, অতএব এক সমান কত ফোর। এক নং সমীকরণে এক বারো এক্স স্কোয়ার এইচ সমান তেইশশো চার, এখানে আমরা যদি এক্স এর মান বসাই বসাই আমরা পাই কত ষোলো, অর্থাৎ একশো বিরানব্বই, হিসাব করলে পাই এই সমান কত বারো। তাহলে দৈর্ঘ্য ফোর এক্স সমান চার গুণন চার, এক্স এর মান বাড়াচ্ছে চার ষোলো, প্রস্থ তিন এক্স সমান থ্রি এক্স সমান থ্রি গুণন ফোর বারো, উচ্চতা এই সমান বারো। অর্থাৎ এই আয়তকার ক্ষেত্রফলের দৈর্ঘ্য হলো ষোলো এক্স, প্রস্থ হলো বারো এক্স এবং উচ্চতা হলো বারো এক্স। এখন চব্বিশ নম্বর প্রশ্নটি সমস্যা সমাধান করব। চব্বিশ নম্বর প্রশ্নে বলা আছে কোণকের কোণক আকারের একটি তাঁবু, কোণক আকারের একটা তাঁবু, এই তাঁবুর উচ্চতা সাত দশমিক পাঁচ মিটার। তাঁবুটি দ্বারা দুইশো বর্গ মিটার জমি ঘিরতে চাইলে কি পরিমাণ ক্যানভাস লাগবে? অর্থাৎ বলা আছে যে কোনক আকৃতির একটা তাঁবু, এই তাঁবুর উচ্চতা এই যে এইচ, এই উচ্চতা হলো সাত দশমিক পাঁচ মিটার। এই তাঁবু দ্বারা দুইশো বর্গ মিটার, অর্থাৎ যে জমিটা আমরা এই যে এই জায়গায় জমিটা ঘিরব, ঘিরতে চাইলে কি পরিমাণ ক্যানভাস লাগবে, অর্থাৎ কাপড় লাগবে, কি পরিমাণ ক্যানভাস বা কাপড় লাগবে। এই চারপাশের এইটা হলো ক্যানভাস বা কাপড়। তো এখন এই বিষয়ে আমরা একটা ভিডিও দেখি, ভিডিও দেখলে বুঝতে পারবো। এই যে আমরা দেখতে পাচ্ছি একটা কোণক, এই কোণকের এই যে এই যে অংশটুকু, এই অংশটুকু হলো কোণকের ক্যানভাস বা কাপড়। এই কাপড়টির ক্ষেত্রফল আমাদের বার করতে হবে। আর যেটুকু জায়গা নিবে সেটা হলো নিচের এই জায়গাটুকু, এই জায়গাটুকু নিবে, এটা হলো কোণকের, কোণকটি ঘিরবে, কি পরিমাণ ঘিরবে আমরা দেখতে পেলাম। এই যে ক্যানভাস, এই অংশটুকু হলো ক্যানভাস বা কাপড়, এরই ক্ষেত্রফল আমাদের বার করতে বলছে। যে জায়গাটুকু ঘিরবে সেই হলো এই জায়গাটুকু, এইটুকু। এই তো আমরা একটা কোণক দেখি, এটা হলো কোণকের উচ্চতা, এটা হলো ব্যাসার্ধ, এইটুকু হলো কাপড়, এই হলো কাপড়। তো এখন আমরা এই ক্যান কাপড় বা ক্যানভাসের ক্ষেত্রফল আমাদের আমরা এই করি। দেওয়া আছে তাঁবুর উচ্চতা এই সমান সাত দশমিক পাঁচ মিটার, জমির ক্ষেত্রফল দুই হাজার বর্গ মিটার, কোণকের ভূমির ক্ষেত্রফল দুই হাজার বর্গ মিটার। ধরি ভূমির ব্যাসার্ধ আর, এইটুকু হলো আর, ভূমির ক্ষেত্র পাই আর স্কোয়ার সমান দুই হাজার। তাহলে আর এর মান হিসাব করে আমরা বার করলাম পঁচিশ দশমিক তেইশ তেরো। আমরা জানি কোণকের তির্যক বাহুর দৈর্ঘ্য এল সমান H square plus R square, L সমান সেভেন দশমিক ফাইভ স্কোয়ার প্লাস পঁচিশ দশমিক two two three one three whole square. এখান থেকে যদি আমরা সমস্যাটা সমাধান করতে পারি, এল এর মান বের হলো ছাব্বিশ দশমিক তিন দুই দুই চার মিটার। মোট ক্যানভাসের প্রয়োজন হবে, অর্থাৎ মোট কাপড়ের প্রয়োজন হবে কোণকের বক্রতলের ক্ষেত্রফলের সমান। তবুও তাঁবুর ক্যানভাসের পরিমাণ দাঁড়ালো পাই আর এল বর্গ মিটার। আমরা মান বসায় পেলাম দুই হাজার চুরাশি দশমিক নয় চার নয় বর্গ মিটার। অর্থাৎ ক্যানভাস ই করতে এতটুকু কাপড়ের প্রয়োজন হবে। তো আজকে এই পর্যন্তই। যারা আমার এই ভিডিওটি দেখলো অবশ্যই শেয়ার করবে এবং লাইক দিবে, কমেন্ট করবে, যাতে পরবর্তীতে তোমরা আমার ভিডিওটি সহজেই দেখতে পারো। খোদা হাফেজ।